অজ্ঞাতনামা মুখোশধারী একজন ডাকাত পিস্তল দিয়ে ফাঁকা এক রাউন্ড গুলি করে গুলি করে ভীতির সৃষ্টি করে এবং অন্য একজন ডাকাত ধারালো চাপাতি দিয়ে জাহিদুল হক চৌধুরীর কোমরের বাম পাশের নিচের মাংস পেশিতে আঘাত করে চাপাতির আঘাতে তিনি গুরুতর জখম হয়ে রাস্তায় লুটে পড়ে এবং অগতনামা ডাকাতটা টাকার ব্যাগটি নিয়ে চারটি মোটর সাইকেল যোগে দ্রুত ঘটনাস্থল থেকে চলে যায় গত সাতাশ মে দুই তারিখ সকাল অনুমান নয় ঘটিকার দিকে মাহমুদ মানি এক্সচেঞ্জ নামক একটি প্রতিষ্ঠানের মালিক রাসেল এবং তার ভগ্নিপতি হক চৌধুরী দুজনে তাদের মিরপুর এগারো নম্বরের বাসভবন থেকে একটি কালো ব্যাগে ব্যবসায়িক একুশ লক্ষ টাকা এবং বেশ কিছু বৈদেশিক মুদ্রা সঙ্গে নিয়ে ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে পায়ে হেঁটে যাওয়ার পথে এই ঘটনাটি ঘটে তা সকাল অনুমান নয় চল্লিশ ঘটিকার দিকে শের বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ও ফায়ার সার্ভিস এর মাঝের যে গলি সে গলির মাথায় পৌঁছা মাত্রই ঘটনাস্থলের পূর্ব থেকে ওত পেতে থাকা চারটি মোটরসাইকেল যোগে সাত আটজন লোক যারা মাস্ক পরিহিত অবস্থায় ছিল তারা তাদের পথ রোধ করে এর মধ্যে একজন অজ্ঞাত নামা ডাকাত জাহিদুল হক চৌধুরীর মাথায় পিস্তল ঠেকিয়ে তার হাতে থাকা ব্যাগটি জোরপূর্বক ছিনিয়ে নেয় জাহিদুল হক এবং তার শ্যালক মানি এক্সচেঞ্জের মালিক রাসেল তারা ডাকাত দলকে প্রতিরোধ করার চেষ্টা করলে অজ্ঞাতনামা মুখোশধারী একজন ডাকাত পিস্তল দিয়ে ফাঁকা এক রাউন্ড গুলি করে গুলি করে ভীতির সৃষ্টি করে এবং অন্য একজন ডাকাত ধারালো চাপাতি দিয়ে জাহিদুল হক চৌধুরীর কোমরের বাম পাশের নিচের মাংস পেশিতে আঘাত করে চাপাতির আঘাতে তিনি গুরুতর জখম হয়ে রাস্তায় লুটে পড়ে এবং অজ্ঞাতনামা ডাকাতটা ডাক টাকার ব্যাগটি নিয়ে চারটি মোটরসাইকেল যোগে দ্রুত ঘটনাস্থল থেকে চলে যায় এ ঘটনাটি একজন পথচারী তার মোবাইলে ভিডিও ধারণ করে এবং ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলে তা ব্যাপকভাবে চাঞ্চল্যের সৃষ্টি হয় ঘটনার সংবাদ পাওয়া মাত্রই পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশনায় ডিবির একাধিক টিম তদন্ত কার্যক্রম শুরু করে তদন্ত কার্যক্রম করে ঘটনার রহস্য উদ্ঘাটন জড়িতদের গ্রেপ্তার ব্যবহৃত অস্ত্র ও গাড়ি উদ্ধারের লক্ষ্যে তারা মাঠে নামে তথ্য প্রযুক্তি ব্যবহার করে এবং গোয়েন্দা তথ্যের বিশ্লেষণে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবি টিম ঘটনায় ব্যবহৃত একটি হাইয়েস্ট মাইক্রোবাস শনাক্ত করে অভিযান পরিচালনা করে মাইক্রোবাসের চালক জাফর বয়স তেত্রিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হয় জিজ্ঞাসাবাদে জাফর মাইক্রোবাসটি ডাকাতির কাজে ব্যবহার হয়েছে মর্মে আমাদের কাছে স্বীকার করে ডিবি টিম তার দেওয়া তথ্যমতে গাজীপুর টঙ্গি এলাকা থেকে মাইক্রোবাসটি উদ্ধার করে জব্দ করে এছাড়া তথ্য প্রযুক্তি চূড়ান্ত বিশ্লেষণে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবির একাধিক টিম একই সাথে ঢাকা বরিশাল পটুয়াখালী ময়মনসিংহ ও যশোর জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ডাকাতির সাথে সরাসরি জড়িত ডাকাত দলের মূল পরিকল্পনাকারী জলিল মোল্লা সহ অপরাপর ডাকাত সদস্য মোস্তাফিজ পলাশ দীপু সোহাগ সহ মোট ছয়জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এদের সকলেই পেশাদার ডাকাত তাদের বিরুদ্ধে ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন স্থানে ডাকাতি খুন অস্ত্রসহ বিভিন্ন অপরাধের একাধিক মামলা রয়েছে গ্রেপ্তারকৃতদের নিকটতে ডাকাতির লুণ্ঠিত পাঁচ লক্ষ তিন হাজার টাকা একশত ছয়টি বিভিন্ন মানের বৈদেশিক মুদ্রা দুই লক্ষ বারো হাজার টাকা মানের জাল টাকা ঘটনার কাজে ব্যবহৃত তিনটি মোটরসাইকেল একটি মাইক্রোবাস উদ্ধার করা হয় এছাড়া ডাকাতির কাজে ব্যবহৃত একটি বিদেশি পিস্তল দুই রাউন্ড গুলি একটি চাপাতি ও তিনটি খেলনা পিস্তল উদ্ধার করা হয় এ ঘটনায় ভিক্তিম জাহিদুল হক চৌধুরী বাদী হয়ে মিরপুর মডেল থানায় একটি ডাকাতি মামলা দায়ের করেন মামলা তদন্ত কার্যক্রম চলমান রয়েছে এবং জড়িত অন্যান্য অপরাধীদের গ্রেপ্তার সহ অবশিষ্ট মালামাল উদ্ধারের অভিযান অব্যাহত রয়েছে উল্লেখ্য অর্থ মামলায় গ্রেপ্তারকৃত আসামিগণ ইতোপূর্বে চব্বিশ জানুয়ারি দুই তারিখ থানা এলাকায় আগ্নেয় দ্বারা গুলি করে পঞ্চাশ ভরি স্বর্ণ লুট করার কথা প্রাথমিকভাবে আমাদের স্বীকার করেছে এবং বিশ অক্টোবর একই পদ্ধতিতে অস্ত্রের দ্বারা গুলি করে ভিকটিমের নিকট হতে বা লক্ষ টাকা সিনিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় তাদের সম্পৃক্ততা রয়েছে মর্মে প্রাথমিকভাবে তাদের স্বীকারোক্তিতে জানা যায় ওকে ধৈর্য ধরে শোনার জন্য সকলকে ধন্যবাদ